হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব নেট কালেকশন, গর্জিয়াস কালেকশন। এগুলো অনেক প্রাইজের কাপড়, আজকে আমরা দেবো একদম অর্ধেক প্রাইজে, ঠিক আছে?
আচ্ছা, একদমই অল্প দামে কিন্তু আজকের এই কালেকশনগুলো আমরা দেখব ভাইয়াদের এখানে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে প্রথমেই যেটা ভাইয়া দেখাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। নিচের দিকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর কালেকশনটি। এগুলো বহর কত ভাইয়া?
এগুলো বহর আপু তিন হাত প্লাস।
আচ্ছা, এগুলো বহর কিন্তু থাকবে তিন হাত প্লাস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই এগুলো কিন্তু সব বেশিরভাগই কিন্তু ফার ডিজাইনের মধ্যে থাকছে। দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন যে যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিতে পারেন। অনেকগুলো কালেকশন এখানে আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু দামটা খুবই কম থাকবে। দেখেন অনেক সুন্দর এই যে কালারগুলো দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, এত সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে, সবগুলোই আনকমন ডিজাইন। যার যেই ডিজাইন ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন অনেক অনেক কালেকশন, অনেক গর্জিয়াস কালেকশনগুলো। এগুলো ভাইয়া গজ কত করে থাকবে?
আপু এগুলো তো আমরা সাধারণত খুচরা বিক্রি করি তিনশো থেকে তিনশো বিশ টাকা, ঠিক আছে? আজকের ভিডিওতে একদম অর্ধেক প্রাইস থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা আপু।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ, যারা ব্যবসায়িক আছেন তারা নিতে পারবেন।
দেখেন যেই নিবেন অনলি একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান সরাসরি শপে চলে আসতে পারেন। এগুলো যদি আপনারা শাড়ি করতে চান শাড়ি করতে পারবেন, যদি এগুলোতে সারারা গারারা করতে চান সারারা গারারা করতে পারবেন। মানে এক কথায় সব কিছু তৈরি করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন, অনেক অনেক গর্জিয়াস কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক।
এগুলো অল্প করে আছে। হ্যাঁ,
এই এগুলো কম আছে,
যারা নেবেন পুরোটাই নিতে হবে,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো বেশি আছে।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, ব্লু কালারের মধ্যে আনকমন, মানে সবসময় পাওয়া যায় না নেটের মধ্যে ব্লু কালারটা।
সবুজটা দেখেন
সবুজটাও দেখেন অনেক সুন্দর। সবগুলোর দামটা কিন্তু একদম সেম থাকবে, এই কারণে যারা নেবেন দেড়শো টাকা পার গজ, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না।
মাত্র দেড়শো টাকা। দেখেন সবুজের মধ্যে আরেকটা ডিজাইন,
সবুজের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, বেশ কয়েকটা ডিজাইন কিন্তু সবুজ কালারের মধ্যে আছে, এ কারণে দ্রুত অর্ডার করতে হবে। একশো পঞ্চাশ, বহর তিন হাত প্লাস এবং দামটা একশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একটা ডেলিভারি চার্জ দিয়ে কয়েকটা কাপড় অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য,
দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি ত্রিশ পঁয়ত্রিশ গজ কাপড় নিতে পারবেন, সমস্যা নেই।
কাপড় নিতে পারবেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। দেখেন
আর বাসায় দিয়ে আসবে কাপড়, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসবেন, এবং এর পাশাপাশি যদি আপনারা এগুলো যদি আপনারা আরও অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। এবং এগুলো ছাড়াও ভাইয়াদের প্রচুর কালেকশন আছে, যেখানে আরও কয়েকটা কালেকশন আছে, ডিজাইন আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন।
এই যে দেখেন আরো ডিজাইন আছে,
দেখেন অনেক সুন্দর, এই সবগুলোর দামই থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন কিন্তু এগুলো। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন, যে কোনো ধরনের কালেকশন লাগলে সরাসরি ভাইয়াদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।